Hello student, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা মর্নিং মন্ত্র GK সিরিজের মাধ্যমে প্রত্যেক দিন চল্লিশটি করে বাছাই করা হুবহু কমনযোগ্য প্রশ্ন, সাথে এক্সট্রা নোটসের মাধ্যমে GK প্র্যাকটিস করছি। আপকামিং পুলিশ পরীক্ষা অর্থাৎ WBP KP পরীক্ষা, ডাব্লিউবিপিএসসি যে সমস্ত এক্সাম রয়েছে, clerkship, miscellaneous, W B C S, I D O, S S C যে সমস্ত এক্সাম রয়েছে, C G L, C H S L, M T S, G D constable এবং রেলওয়ের exam, N T P C group D পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকটা পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এই সমস্ত প্র্যাকটিস সেট। তো সকাল সাতটা থেকে ক্লাসগুলো ফলো করবে এবং আজকে বিয়াল্লিশ নম্বর প্র্যাকটিস সেট করব, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং সাথে CRP Academy-তে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো যাই হোক, আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্নোত্তর রয়েছে সেগুলো এবারে এক এক করে দেখব। প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে, বিশ্ব অ্যাথলেটিক্স দিবস কবে পালন করা হয়? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার এবং আমার উত্তরের সাথে মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হবে। বিশ্ব অ্যাথলেটিক্স দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হবে অপশন বি, সাতই মে। দু নম্বর প্রশ্ন, সম্প্রতি সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী হিসাবে কে নির্বাচিত হয়েছেন? চারজন ব্যক্তির নাম দেয়া হয়েছে। তো সম্প্রতি সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী হিসাবে কে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তর দেখো অপশন সি, লরেন্স ওয়াং। তিন নম্বর প্রশ্ন, Indian Institute of Corporate Affairs অর্থাৎ আইআইসি এর ডিরেক্টর জেনারেল এবং সিইও হিসাবে সম্প্রতি দায়িত্ব গ্রহণ করেন নিচের কোন ব্যক্তি? আইআইসিএ অর্থাৎ ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ কর্পোরেট অ্যাফেয়ার্স এর ডিজি এবং সিইও হিসাবে কে দায়িত্ব গ্রহণ করেছেন? সঠিক উত্তর হবে অপশন বি, জ্ঞানেশ্বর কুমার সিং। চার নম্বর প্রশ্ন, WHO অর্থাৎ হু সম্প্রতি কোন ভারতীয় শহরকে এজ ফ্রেন্ডলি সিটি হিসাবে স্বীকৃতি দিয়েছে? গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। সঠিক উত্তর কি হবে? কোন শহরকে? সঠিক উত্তর হবে অপশন বি, কোজিকোড়। কোজিকোড় শহরকে এজ ফ্রেন্ডলি সিটি হিসাবে স্বীকৃতি দিয়েছে। কোথায় অবস্থিত রয়েছে?
কেরালা। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, সিআরপি একাডেমির তত্ত্বাবধানে বর্তমানে চারখানা গুরুত্বপূর্ণ ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে। পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য পুলিশ তীরন্দাজ ব্যাচ, পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষার জন্য ডবল স্টার বাহুবলী ব্যাচ এবং দুটো ব্যাচ কোর্সই প্রিলি এবং মেন্সের সম্পূর্ণ প্রস্তুতি পাবে। পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডিসক্রিপটিভ প্যাটার্নে একদম থিওরি কনসেপ্ট ক্লিয়ার করানো হবে, তার উপর প্রশ্ন উত্তর মক টেস্ট থাকছে। সিমিলারলি রেলওয়ে পরীক্ষার জন্য রেলওয়ে ফুল ব্যাচ কোর্স এবং এসএসসি জিডি পরীক্ষার জন্য এসএসসি জিডি ব্যাচ কোর্স, এখানেও সম্পূর্ণ থিওরি এবং প্রশ্ন উত্তরের মাধ্যমে ক্লাসগুলো পাবে ডিসক্রিপটিভ প্যাটার্নে। তো যার যেটি প্রয়োজন রয়েছে এখনই যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন কি বলছে, পশ্চিমবঙ্গের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? চারজন ব্যক্তির নাম রয়েছে। তো শিক্ষামন্ত্রী ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম option B Suresh Chandra Banerjee. Next দেখো ছ নম্বর প্রশ্ন, ওনাম কোন রাজ্যে প্রচলিত উৎসব? চারটি রাজ্যের নাম রয়েছে, কোন রাজ্যে প্রচলিত উৎসব ওনাম? সঠিক উত্তর হবে অপশন সি কেরালা। নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা উৎসব দেখে নেব, কোন কোন রাজ্যে কি কি উৎসব হয়। আসামে বিহু, দীপান্বিতা, কামাখ্যা মেলা, মেডাম মেফি, অম্বুবাচী মেলা, জোনবিল মেলা। ত্রিপুরাতে কি কি হয় দেখো, দুর্গাপূজা, গঙ্গা পূজা, গিয়ারিয়া পূজা, খেরচি পূজা, কের পূজা। এছাড়া উড়িষ্যাতে হয় রথযাত্রা, কোনারক উৎসব, আন্তর্জাতিক বালি শিল্প উৎসব। বিহারে ছট পূজা, করম উৎসব, পারুল। ঝাড়খণ্ডে ছট পূজা হয়, বন্দনা হয়, সারহুল হয় এবং রোহিণ উৎসব দেখতে পাওয়া যায়। এছাড়া উত্তরপ্রদেশে দেখো কি কি উৎসব হয়, রামনবমী, রামলীলা, কুম্ভ মেলা। ছত্তিশগড়ে হরেলি, কুম্ভ মেলা, মাদাই। মহারাষ্ট্রে গণেশ চতুর্থী, নাগপঞ্চমী এবং চিকু উৎসব দেখতে পাওয়া যায়। নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন, সোনালী তরণের দেশ কাকে বলা হয়ে থাকে? নিচের কোন দেশটিকে সোনালী তরণের দেশ বলা হয়? সঠিক উত্তর দেখে নাও অপশন এ সান ফ্রান্সিসকোকে। দেখো বিভিন্ন দেশের আমরা উপনাম বা ডাকনাম দেখে নেব। হাজার হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে, হাজার দ্বীপের দেশ বলা হয় ইন্দোনেশিয়াকে, ইউরোপের ককপিট বলা হয় তাকে বেলজিয়ামকে, নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে, চিরশান্তির শহর বলা হয় রোমকে এবং পবিত্র ভূমি বলা হয় জেরুজালেমকে। আট নম্বর প্রশ্ন দেখো, আধুনিক অর্থনীতির জনক কাকে বলা হয়ে থাকে?
প্রশ্নটা ভালো করে দেখে উত্তর করবে। আধুনিক অর্থনীতির জনক বলা হয়েছে, ফাদার অফ মডার্ন ইকোনমিক্স। সঠিক উত্তর হবে option A Paul Samuels Samuelson. Okay, father of modern economics. Okay, R Adam Smith তিনি হচ্ছেন শুধুমাত্র অর্থনীতির জনক, অর্থাৎ ফাদার অফ ইকোনমিক্স। দেখো কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের জনক দেখে নেবো। ভূগোলের জনক বলা হয় তাকে ইরাটোস্থেনিসকে, ইংরেজি নাটকের জনক শেক্সপিয়ার, সামাজিক বিবর্তনবাদের জনক হার্বার্ট স্পেন্সার, বংশগতি বিদ্যার জনক গ্রেগর জোহান মেন্ডেল, শ্রেণীকরণের বিদ্যার জনক ক্যারোলাস লিনিয়াস, শরীর বিদ্যার জনক উইলিয়াম হার্ভে। ন নম্বর প্রশ্ন, শালিমার বাগ এই স্থাপত্যটি কে নির্মাণ করেন? ভিভিআই করবে। প্রত্যেকটা প্রশ্নই অ্যাকচুয়ালি ভিভিআই, তোমাদের জন্য একদম বাছাই করা প্রশ্ন উত্তর নিয়ে আসছি পরীক্ষার স্ট্যান্ডার্ডিটি মেনটেন করে, একদম হাই লেভেল প্রশ্ন উত্তর। যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি কিন্তু তোমাদের সুবিধাটা হবে। সঠিক উত্তর হবে অপশন বি, জাহাঙ্গীর শালিমার বাগ এই স্থাপত্যটি নির্মাণ করেন এবং শালিমার বাগ কাশ্মীরে অবস্থিত রয়েছে। দেখো কিছু স্থাপত্য কোন কোন রাজারা নির্মাণ করেছিলেন একটু দেখবো। বিবি কা মাকবারা নির্মাণ করেন ঔরঙ্গজেব, বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন আকবর, জামা মসজিদ নির্মাণ করেন শাহজাহান, চারমিনার নির্মাণ করেন ওয়ালি কুতুব শাহ, হাওয়া মহল নির্মাণ করেন সোয়াই প্রতাপ সিং, কোনারকের সূর্য মন্দির নির্মাণ করেন রাজা নরসিংহদেব, নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন কুমার গুপ্ত। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, মোরারজি দেশাইয়ের সমাধিস্থলটির নাম নিচের কোনটি? যে যে টপিক থেকে পরীক্ষায় প্রশ্ন আসার চান্স রয়েছে সেই সেই টপিক থেকে প্রশ্ন রাখছি প্রত্যেকদিন এবং প্রত্যেকটা বিষয় থেকে। সঠিক উত্তর হবে অপশন ডি, অভয়ঘাট নামে পরিচিত রয়েছে মোরারজি দেশাইয়ের সমাধিস্থলটি। দেখো কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তির সমাধিস্থলের নাম দেখব। জওহরলাল নেহেরু সমাধিস্থলটির নাম শান্তিবন, ইন্দিরা গান্ধীর সমাধিস্থলটির নাম শক্তিস্থল, অটল বিহারী বাজপেয়ী সমাধিস্থলটির নাম স্মৃতিস্থল, রাজীব গান্ধীর সমাধিস্থলটির নাম বীরভূমি এবং লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থলটির নাম বিজয় ঘাট। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। এই এক্সট্রা নোটসগুলো কিন্তু দেখবে খুব ভালো করে, কেননা শুধুমাত্র যে প্রশ্নটা এমসিকিউ রাখছি সেরকম নয়, তার সাথে আনুষঙ্গিক যে এক্সট্রা নোটসগুলো রাখছি সেইখান থেকেও পরীক্ষায় প্রশ্ন আসতে পারে এবং যদি আসে তোমাদের কিন্তু এখান থেকে হেল্প হবে। এগারো নম্বর প্রশ্ন দেখো, জৈন ধর্মের তেইশতম তীর্থঙ্কর কে ছিলেন?
সঠিক উত্তর মিলিয়ে নাও অপশন সি পার্শ্বনাথ ছিলেন জৈন ধর্মের তেইশতম তীর্থঙ্কর। কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখো যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। জৈন ধর্মের প্রবর্তক বা প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভনাথ, তাকে আদিনাথও বলা হয়ে থাকে। তবে দেখো জৈন ধর্মের আসল প্রবর্তক তিনি হচ্ছেন পার্শ্বনাথ। পরীক্ষায় আসতে পারে রিয়েল ফাউন্ডার অফ জৈনিজম, তখন উত্তর হবে এই পার্শ্বনাথ। এবং দেখো জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর তিনি হচ্ছেন মহাবীর, চব্বিশতম। ওকে, নেক্সট বারো নম্বর প্রশ্ন, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতার নাম কি? নিচের কোন সম্রাট সৈয়দ বংশটির প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন সি খিজির খাঁ। তেরো নম্বর প্রশ্ন দেখো, চৌথ অর্থাৎ এক চতুর্থাংশ এবং সরদেশমুখী অর্থাৎ এক দশমাংশ, এই দুই ধরনের কর প্রবর্তন করেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশন বি শিবাজি। দেখো শিবাজি সম্পর্কে কিছু তথ্য দেখো। শিবাজি কত সালে জন্মগ্রহণ করেন? ষোলোশো সাতাশ সালে। শিবাজির পিতার নাম, ঠিক আছে, শিবাজির পিতার নাম এখানে দেয়া হয়নি, ঠিক আছে, শিবাজির পিতার নাম হচ্ছে শাহজি ভোসলে। শিবাজির মাতার নাম জিজাবাই। শিবাজি ছত্রপতি এবং গো ব্রাহ্মণ প্রতিপালক উপাধি গ্রহণ করেন সতেরোশো চুয়াত্তর সালে। খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম। নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের আয়তন হলো নিচের কোনটি? ভিভিআই করো। সঠিক উত্তর হবে অপশন সি অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার পশ্চিমবঙ্গের আয়তন। দেখো আয়তনে পশ্চিমবঙ্গ ভারতের চোদ্দতম রাজ্য। পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণে বিস্তার ছশো তেইশ কিলোমিটার এবং পূর্ব পশ্চিমে বিস্তার তিনশো কুড়ি কিলোমিটার। পশ্চিমবঙ্গ ভারতের অঙ্গরাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। পনেরো নম্বর প্রশ্ন, ভারতের উত্তরতম স্থান বা বিন্দু নিচের কোনটি?
সঠিক উত্তর হবে অপশান এ, উত্তরতম স্থান কাশ্মীরের ইন্দিরা কোল, যেটি অবস্থিত রয়েছে কোথায়? সিয়াচেন হিমবাহ। ওকে, সিয়াচেন হিমবাহ কোথায়? জম্মু অ্যান্ড কাশ্মীরে। ইন্দিরা পয়েন্ট বা পিগমেলিয়ান পয়েন্ট, এটি হচ্ছে দক্ষিণতম বিন্দু, কোথায় অবস্থিত? আন্দামানে। আচ্ছা, গুজরাটের গুহার মোটার, এটি অবস্থ এটা হচ্ছে পশ্চিমতম, ঠিক আছে, গুজরাটের লেখাই রয়েছে। এবং অরুণাচল প্রদেশের কিবিথু, এটা হচ্ছে পূর্বতম বিন্দু। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, কর্কট ক্রান্তি রেখা ভারতের কয়টি রাজ্যকে ছেদ করেছে? কর্কট ক্রান্তি রেখা অর্থাৎ তেইশ ডিগ্রি তিরিশ মিনিট নর্থ। সঠিক উত্তর হবে অপশান বি, আটটি রাজ্যকে ছেদ করেছে। দেখো, কর্কট ক্রান্তি রেখা ভারতকে আটটি রাজ্যকে ছেদ করে গিয়েছে, যেগুলো হলো গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং মিজোরাম। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, ভারতের অক্ষাংশগত অবস্থান হলো নিচের কোনটি? ইজি প্রশ্ন, তবুও ইম্পর্টেন্ট, পরীক্ষার জন্য আসতেই পারে। সঠিক উত্তর হবে অপশান এ, আট ডিগ্রি চার মিনিট উত্তর থেকে সাঁইত্রিশ ডিগ্রি ছ মিনিট উত্তর পর্যন্ত ভারতের অক্ষাংশগত অবস্থান। এবং অপশান বি দেখতে পাচ্ছ আটষট্টি ডিগ্রি সাত মিনিট ও সাতানব্বই ডিগ্রি পশ্চিম মিনিট পূর্ব, এটি হচ্ছে দ্রাঘিমাংশ। দেখো, দেশের মূল ভূখণ্ড দক্ষিণে আট ডিগ্রি চার মিনিট উত্তর অক্ষাংশ, যেটা কন্যাকুমারীতে অবস্থিত, সেইখান থেকে সাঁইত্রিশ ডিগ্রি ছ মিনিট উত্তর অক্ষাংশ অর্থাৎ ইন্দিরা কোল পর্যন্ত বিস্তৃত। কিন্তু ভারতের দক্ষিণ সীমা বিস্তৃত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দক্ষিণ সীমা ছ ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট উত্তর অক্ষাংশ ইন্দিরা পয়েন্টে। অর্থাৎ যদি মেনল্যান্ড বলে তখন হবে আট ডিগ্রি চার মিনিট, আর যদি বলে একদম দক্ষিণতম অর্থাৎ ইন্দিরা পয়েন্ট সেটি সেটি হচ্ছে six degree four five minute উত্তর। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন রিটটি ব্যক্তিগত স্বাধীনতার নিশ্চয়তা প্রদান করে? চারটি রিট রয়েছে। সঠিক উত্তর হবে option B, habeas corpus. Total পাঁচটি রিট জারি করতে পারে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট। উনিশ নম্বর প্রশ্ন, দেখো কোন মৌলিক অধিকারটিকে বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা রূপে বর্ণনা করেছেন?
সঠিক উত্তর হবে অপশন বি, সাংবিধানিক প্রাতিবিধানিক অধিকারকে এবং আর্টিকেল থার্টি টু। কুড়ি নম্বর প্রশ্ন, কোথা থেকে ভারতীয় সংবিধানের নির্দেশাত্মক নীতিটির ধারণাটি গ্রহণ করা হয়েছে? এই প্রশ্ন কিন্তু করিয়েছি আমি, কিছু প্রশ্ন রিপিট অবশ্যই থাকবে। ডিপিএসপি নির্দেশাত্মক নীতি বলতে সঠিক উত্তর হবে অপশন বি, আয়ারল্যান্ডের সংবিধান থেকে নিয়ে আসা হয়েছে। পার্ট কত নম্বর পার্টে রয়েছে? Part four, article thirty six থেকে ফিফটি ওয়ান। একুশ নম্বর প্রশ্ন, অভিনব বিন্দ্রা কোন খেলার সাথে যুক্ত রয়েছে? সঠিক উত্তর অপশন এ, শুটিং। দেখো, অভিনব বিন্দ্রা হলেন উত্তরাখণ্ডের বাসিন্দা এবং দু হাজার চোদ্দ কমনওয়েলথ গেমসে তিনি স্বর্ণপদক জিতেছেন। বাইশ নম্বর প্রশ্ন, সাতবাহন রাজাদের সময় একটি উল্লেখযোগ্য বন্দর ছিল নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন এ, সোপারা বন্দরটি সাতবাহন রাজাদের সময় একটি উল্লেখযোগ্য বন্দর ছিল। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতাকে সিমুখ এবং সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজা গৌতমী পুত্র সাতকর্ণী। তেইশ নম্বর প্রশ্ন, বল্লভভাই প্যাটেল স্টেডিয়াম কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন সি, আহমেদাবাদ। এবং বর্তমানে বর্তমান নাম কি? Narendra Modi stadium. Twenty four, Allahabad প্রশস্তি কে রচনা করেছিলেন? এলাহাবাদ প্রশস্তি রচনা করেছিলেন অপশন সি, হরিসেন। তিনি সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন। অশ্বঘোষ কি রচনা করেছিলেন? বুদ্ধচরিত। নেক্সট টোয়েন্টি ফাইভ, জাতীয় পতাকা দেশের কিসের প্রতীক? সঠিক উত্তর হবে অপশন বি, স্বাধীনতা, ঐক্য এবং মর্যাদার প্রতীক আমাদের দেশের জাতীয় পতাকা। টোয়েন্টি সিক্স, খানুয়ার যুদ্ধে বাবরের প্রধান প্রতিপক্ষ কে ছিলেন?
সঠিক উত্তর হবে অপশান সি রানা সঙ্গ। দেখো পনেরোশো সাতাশ সালে খানোয়ার যুদ্ধ হয়েছিল। টোয়েন্টি সেভেন, স্বপ্না বর্মন কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান বি হেপ্টাথলন খেলার সাথে যুক্ত রয়েছেন স্বপ্না বর্মন। নেক্সট টোয়েন্টি এইট, নিম্নের কোন রাজ্যে গন্ড উপজাতির মানুষেরা বসবাস করেন? সঠিক উত্তর হবে অপশান সি মধ্যপ্রদেশে। টোয়েন্টি নাইন, কোন সুলতানের রাজত্বকালে চেঙ্গিস খাঁ ভারতবর্ষ আক্রমণ করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ইলতুৎমিশের সময়। বারোশো একুশ সালে চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেন। তিরিশ নম্বর প্রশ্ন, নাসিক প্রশস্তি কে প্রচার করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ গৌতমীপুত্র সাতকর্ণী। এবং কে লিখেছিলেন? লিখেছিলেন গৌতমী বলশ্রী। একত্রিশ নম্বর প্রশ্ন, পারাদ্বীপ বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান বি উড়িষ্যায়। গুজরাটের গুরুত্বপূর্ণ বন্দর কি? কান্দালা। মহারাষ্ট্রে সকলেই জানি আমরা মুম্বাই, এবং অন্ধ্রপ্রদেশে বিশাখাপত্তনম। থার্টি টু, বাংলার শেষ স্বাধীন সুলতান কে ছিলেন? সঠিক উত্তর option A Ilias Shah. Thirty three দেখো, শ্রীলঙ্কার সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি?
অপশান টেস্ট করলেই উত্তর হয়ে যাবে। শ্রীলঙ্কার ল্যাঙ্গুয়েজ তামিল ম্যাক্সিমাম, তো তামিলে কোনটা লেখা রয়েছে তামিল শুনতে, সেটাই সঠিক উত্তর হবে option B Piduru Talagala. Thirty four, Jalpaiguri শহর কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? কারা কারা জলপাইগুড়ি থেকে ক্লাস দেখছো তারা একটু কমেন্ট করে দিও, মেন কমেন্ট বক্সে কমেন্ট করবে। সঠিক উত্তর হবে অপশানে তিস্তা এবং করলা নদীর তীরে জলপাইগুড়ি শহরটি অবস্থিত রয়েছে। থার্টি ফাইভ, ধনেখালি কি জন্য বিখ্যাত? সঠিক উত্তর হবে অপশানে তাঁত শিল্পের জন্য ধনেখালি বিখ্যাত। থার্টি সিক্স, পশ্চিমবঙ্গের শিক্ষার হার দু হাজার এগারো আদমশুমারি অনুসারে নিচের কোনটি? ভিভিআই করবে এটিকে। সঠিক উত্তর হবে option C seventy seven point zero eight percent. Thirty seven, তিস্তার নদীর পশ্চিম ভাগ কি নামে পরিচিত? সঠিক উত্তর হবে অপশানে তরাই নামে পরিচিত এবং ডুয়ার্স এটি হচ্ছে পূর্ব ভাগ। থার্টি এইট, ভারতের কয়লা সঞ্চয় প্রায় এইটটি পার্সেন্ট অবস্থান করে নিচের কোন উপত্যকায়? সঠিক উত্তর দেখো অপশানে দামোদর উপত্যকায়। থার্টি নাইন, ইবন বতুতা কোন শাসকের রাজত্বকালে ভারতবর্ষে আসেন? সঠিক উত্তর হবে অপশান বি মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে। তেরোশো তেত্রিশ সালে ইবন বতুতা ভারতবর্ষে আসেন এবং তার লেখা বিখ্যাত বই কিতাব উল রাহিলা। নেক্সট দেখো চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন, মাদুরাই কোন্ড উপাধি গ্রহণ কে করেছিলেন? মাদুরাই কোন্ড উপাধিটি গ্রহণ করেছিলেন অপশান ডি প্রথম পরান্তক এবং বিজয়ালয় ছিলেন চোল বংশের প্রতিষ্ঠাতা। এবং এই প্রথম রাজেন্দ্র চোল দেখতে পাচ্ছ, ইনি নিয়েছিলেন কি গঙ্গাই কোন্ড উপাধি। ওকে, তো এই ছিল চল্লিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং প্রত্যেকদিন সকাল সাতটা থেকে এই ক্লাসগুলো ফলো করতে থাকো, এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে। ক্লাসটা শেষ করব, তার আগে আরো একবার গুরুত্বপূর্ণ ঘোষণা। পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য পুলিশ তীরন্দাজ ব্যাচ, পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষার জন্য double star Baahubali batch, railway পরীক্ষার জন্য রেলওয়ে ফুল ব্যাচ কোর্স এবং এসএসসি জিডি পরীক্ষার জন্য এসএসসি জিডি ব্যাচ কোর্স। প্রত্যেকটা ব্যাচ কোর্সই সম্পূর্ণ পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে সম্পূর্ণ ডেসক্রিপটিভ প্যাটার্নে থিওরির মাধ্যমে ক্লাসগুলো করানো হবে, সাথে মক টেস্ট এবং পিডিএফ স্টাডি মেটেরিয়াল থাকছে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়াল মাধ্যমে নেওয়ার জন্য। তো বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে যুক্ত হয়ে যাও। এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.